সামনে বাংলাদেশে আমাদের জন্য ভয়াবহ সে আর একটা সিপাহী বিপ্লবের করুণ প্রতি অপেক্ষা করছে আপনারা অনেকে ভাবতেছেন এইটাও কি সম্ভব জামাতের ভাইয়েরা অনেকে বুঝে না বলে কি করে সম্ভব মনে করাই দেই শহীদ নিজামী মুজাহিদ সাহেবেরা মন্ত্রী হিসাবে সর্বশেষ যখন সম্ভবত ২০০৬ হাজার ছয়ে সাতেও মন্ত্রী ছিলেন বলেন তো তার কয় বছর পর তাদেরকে ফাঁসি দেয়া হইল দশ বছরও লাগে নাই রানিং ফুল মন্ত্রী ছিল তাদের সাথে ছিল তাদের মন্ত্রণালয় একটা পয়সার দুর্নীতি বের করতে পারে নাই দশ বছরের মধ্যে মন্ত্রিত্বের পর তাদেরকে ফাঁসিয়ে দেওয়া শুধু হয় নাই তাদের সন্তানরা তাদের জানাজাটা পর্যন্ত পড়তে পারে নাই সংখ্যা দিয়ে হয় না ভাই কোটি কোটি মানুষ দিয়ে সবকিছু হয় না আজকে আপনারা প্রথম বিরুদ্ধে বলেন এই যে আসার সময় বলতেছিলাম শায়েক রে প্রথম আলোর প্যারালাল কাছাকাছি একটা পত্রিকা কি আমরা দাঁড় করাইতে পারছি অনেকে বলে আমার দেশের কথা আজকে শুধু বলি পরশু জানলাম প্রথম আলোর দশ ভাগের এক ভাগ বিনিয়োগ এবং আর্থিক সংগতি আমার দেশের নাই পাঁচ কোটি টাকা হইলে আমার দেশে একটা নতুন প্রেস কিনতে পারে তাইলে পত্রিকাটা ঠিক মতো ছাপাইতে পারে ভাড়া লাগে না সেই টাকাটাও তাদের নাই ভাই ভালোবাসা দিয়া পয়সার কাজ হয় না পঞ্চাশ হাজার টাকা যেই লোকটার স্যালারি এই কাজ যদি বিশ টাকা দিয়ে করাইতে চান কোনদিন পঞ্চাশ হাজার টাকা রিফোর্ট এবং স্টিল আপনি পাবেন না ওই পঞ্চাশ হাজার টাকাই লাগবে মানুষ মাখনা কাটে তিন দিন একজন দাওয়াত খাওয়ায় দুই দিন তিন দিন তারপরে আর চলে না আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না আমাদের ভাইদের সমস্যা কি জানেন সে আজকে যদি হাটাজারি মাদ্রাসা দিয়ে কেউ একটা পত্রিকা বার করে সেই পত্রিকাটাও সে জাতীয় মূলধারা বানাবে না দেবে দৈনিক হাটাচারি সে বানাবে মানে কোনো না কোনো ঘুরে ফিরা তার চিন্তায় মননে মগজে প্রথমে হয়তো হাঁটা যারি সর্বোচ্চ বড় হইলে হেফাজত এরপরে সর্বোচ্চ বড় হইলে বাংলাদেশের শুধু মুসলমান ভাইরা এই মুসলমানের বাইরের যে জনগোষ্ঠী সেটা কি আপনার না আপনি ভাবেন এই দেশের আপনি প্রধানমন্ত্রী তারপরে ভাবেন আপনার জনগোষ্ঠী কারা আপনি সেরকম চিনতে করেন। সুতরাং আমি কথায় অনেক ভুল ভ্রান্তি বলতে পারি কিন্তু বিশ্বাস করেন আমার কলিজে চিনলেও আপনারা শুধু যেটা পাবেন সেটা হইল আমি চক্ষু বন্ধ করে দেখতে পাই আমরা যদি যোগ্যতা নিয়ে পাঁচ দশ বছরের মধ্যে দাঁড়াইতে না পারি এই ভিডিও এই ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেনারেশনকে পর্যন্ত কি ভয়ানক গণহত্যার শিকার হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি না সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুল যোগ্যতা অর্জন করতে হবে এই মাদ্রাসা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার ছেড়ে লাগবে যারা সিএনএ